এখানে এক নম্বর যতদিন খেলবেন কি
না, এক নম্বরে কাড়া তো খেলব। হ্যাঁ, আশা করি এক নম্বর ছাড়া জোড়াই করবো না।
জোড়াই করবো। তো এইখানে হুম
দামোদর মাহাতো, ওনাকে আমি ফোন করা হয়েছে, উনি যা কিছুক্ষণ পরে আসছে।
হুম
এটা মানে তোমার তার বাদেই বাকি কাজটা হবে।
আমার দামোদর মাহাতো আসছে তাহলে নাকি প্রেজেন্ট থাকবে।
হ্যাঁ, এখানে প্রেজেন্ট থাকবে।
তো এটা মানে কনফার্ম হবে কি আধার কার্ড জমা দিতে যাবো?
না না, এটা তোমার কনফার্মই হয়ে যাবে।
এটা কনফার্মই হয়ে যাবে। তো নমস্কার, Ami Uttam দেখছি Ami Uttam ইউটিউব চ্যানেল। তো আপনারা জানেন যে দৈনন্দিন নিত্য নতুন এই চ্যানেলে আপনারা Ami Uttam one চ্যানেলে আপনাদের নিউজ আমি দিয়ে থাকি। তা আজকে আবারও সেই সুনামধন্য মালিক দেখতে পেয়েছেন আমার পাশে রয়েছে। তো ওনারই এই একটা ব্লগ ভিডিও ছোট্টখাট্ট আমি তুলে ধরছি যে ইনার আজকে জোড়া করতে কিন্তু ইনি পৌঁছে গেছেন। আজকে কিন্তু ইনার যে আছে সেই কাড়ারই কিন্তু জোড়া কনফার্ম হবে। তো চলুন ওনার কাছে দু চার কথা জানিয়ে নিচ্ছি যে কোন গ্রামে উনি উপস্থিত আছেন এবং কোন নম্বরের সঙ্গে জোড়াটা কনফার্ম করছেন। বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছেন। তো আপনার তো সবাই জানে এবং চিনে, তার মধ্যেও যদি একবার নাম পরিচয়টা বলছেন তো খুবই ভালো হতো।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম তো আজকে যেটা মানে যে জায়গায় উপস্থিত আছেন এটা গ্রামটা কোন গ্রামে উপস্থিত আছে?
এটা মুকরু, বরাবাজার থানা।
বরাবাজার থানা। তো এইখানে মানে কি কারণে উপস্থিতটা আছেন আর কি?
এখানে উপস্থিত আছি তোমার এখানে যে আপডেটটা দেখা গেল, মানে একুশে আশ্বিন যে লড়াইয়ের আপডেট, ওটা দেখে তখন আমি ভাবলি যে তাহলে আমার যে কাড়া রয়েছে তাহলে বলি একটা নাম দিব দেওয়া যাক ওইখানে।
হুম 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 ও, তো কোন নম্বরের সঙ্গে এখানে?
মানে না, এক নম্বরে কাড়া তো খেলব।
এক নম্বর যতদিন খেলবেন কি
হ্যাঁ, আশা করি এক নম্বর ছাড়া জোড়াই করবো না।
জোড়াই করবো। তো এইখানে কি বলছে কমিটি যে জোড়া কনফার্ম দিব না আধার কার্ড?
কমিটি দেখুন, এখন বরাবাজার থানা যে ওইখানে আমাদের মানব সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি রয়েছেন দামোদর মাহাতো, ওনাকে আমি ফোন করা হয়েছে, উনি যা কিছুক্ষণ পরে আসছে।
হুম হুম হুম
এটা মানে তোমার তার বাদেই বাকি কাজটা হবে।
আমার দামোদর মাহাতো আসছে তাহলে নাকি প্রেজেন্ট থাকবে।
হ্যাঁ, এখানে প্রেজেন্ট থাকবে।
তো এটা মানে কনফার্ম হবে কি আধার কার্ড জমা দিতে যাবো?
না না, এটা তোমার কনফার্মই হয়ে যাবে।
এটা কনফার্মই হয়ে যাবে।
হুম,
ও মানে তাহলে সভাপতি আসছে সেই হিসাবে ওনারই অপেক্ষায় আছেন, উনি আলেই বাকি যে প্রক্রিয়াটা মানে কনফার্মটা সেটা আপনারা ছাড়িয়ে দেবেন।
একটু ওই জন্য আমরা অপেক্ষায় আছি। হ্যাঁ হ্যাঁ,
তো এই এইখানে প্রাইসটা তো বলছি কত আছে?
প্রাইস আছে একত্রিশ হাজার।
একত্রিশ। কোনো অফার তোফার নাই তো? অফার তোফার তো বন্ধ।
না, এখন তো অফার বন্ধ।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে আরেকটা জিনিস, এই যে মিটিংটা পরক্ষণে দেখা যায় যে পুরুলিয়াতে একটা ডাক আছে আবারও আপনাদের, সেটা কতটা টাইম?
পুরুলিয়া যে তোমার পনেরোই ভাদ্র ডাকটা দেওয়া আছে আমাদের ইউটিউবের মাধ্যমে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির পক্ষ থেকে, যত যে রয়েছেন মানে কাড়া মালিক, প্রেমিক, রসিক, ওনার যেন সবাই আর কি উপস্থিত হয় একটার মধ্যে।
হুম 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 তো জায়গাটা?
জায়গার স্থানটা যে আমাদের যেটা ওই গরম থান রয়েছে, রঘুনাথ মাহাতোর মূর্তি, সাহেব বাঁধের সামনে।
হুম হুম আপনাদের সামনে ওইখানে মিটিংটা সেরে তো মোটামুটি মানে কটার থেকে শুরু হবে আর কি মিটিং?
ওইখানেই মিটিংটা হবে, মিটিংটা শুরু হবে একটাই, মানে সোমবার।
একটাই। তার আগে যেমন সমস্ত মালিক নিয়ে
যাই ওইখানে প্রেজেন্ট থাকে
প্রেজেন্ট থাকে, আর ইউটিউবারের মধ্যে যত বলা হয়েছে,
ইউটিউবার তো বলে দেওয়া আছে, যতগুলো ইউটিউবার আছে মানে ওইখানে সেদিন যেন প্রেজেন্ট থাকে।
হুম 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 মানে যতগুলো কাড়ার সঙ্গে যুক্ত আছে ইউটিউবার,
কাড়ার সঙ্গে যুক্ত আছে ইউটিউবার, এমনি ইউটিউবার যেতে পারে তাতে কোনো অসুবিধা নেই, কিছু ওদের সঙ্গে আর কি পার্সোনাল গল্প আছে কোর কমিটির।
হ্যাঁ কিন্তু ঠিক ঠিক পার্সোনাল সেই কোর কমিটি সেগুলো আলোচনা হবে এবং আলোচনার মাধ্যমে
হ্যাঁ, সেটা তো সব তো ইউটিউবের মাধ্যমে এই যে কাড়া মালিকরা হয়তো অনেকেই ভাবে কি যে ও গেছে না সব জানবে, ওটা লয়।
হুম
অনেক কিছু জিনিস তোমার নতুন নিয়ম নীতি হইলে তো ইউটিউবের মাধ্যমে আসবে না, ওই জন্যই পুনরায় আমরা ডাকটা দিয়া, এবারে বুঝলি না তো আমরা তো অলরেডি যেমন দেখো এখন যেমন বর্তমান যেটা হয়েছে আমরা তো ইউটিউবের মাধ্যমে বলে দিয়েছি, সেটা মানে মানে যে কাড়া মালিকরা মানিয়ে চলছে।
হুম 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 ঠিক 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 সেই হুম
ধরুন আজকে তোমার মোটামুটি দুই তিনটে মতন ধরো ওই রসিদ কাটাই গেল,
আজ কি
আজকে নয় মানে এখন অবধি জবরলা শুরু হয়েছে।
এখন শুরু হওয়ার পরে ঠিক ঠিক
মনোজ মনোজ বাড়ি মনে করো আমাকে ফোন করেছিল, ওর হাতে পড়ে গেল একটা।
ঠিক ঠিক মানে তারপরে জিনিসটা যে এইটা রসিদ সেদিন ছিল না তো সেদিনও কাটাইতো যেরকম,
না রসিদ মানে রসিদ তো আর সঙ্গে সঙ্গে হয়নি, রসিদ রেডি হয়ে গেছে তোমার, সেদিন রসিদগুলো দিয়ে হবে।
হ্যাঁ একটু টাইম ঠিক আছে, এরপর থেকে কার্যকারী হবে এরপর থেকে।
কার্যকারী মানে হয়ে গেছে, চোদ্দো দিনের যে মেলাটা রয়েছে বিন্দুটি, কালকে ওনার দিয়ে দিয়েছে, ওনারা ওই পনেরো ওই সেদিন আর দিয়ে দেবো রসিদটা, মানে মেলার ওদের থেকে যাবে রসিদটা।
হুম হুম ঠিক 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 মেলা ঠিক, হ্যাঁ হ্যাঁ তো মোটা আজকে জোড়া কনফার্ম তাহলে হয়ে যাবে কি?
আজকে এক নম্বরটা একটু একটু পরেই মানে তোমার ওই সভাপতি পৌঁছিলেই।
একটু পরেই ইউটিউবে দেখতে পাবে। হ্যাঁ ওয়ান সভাপতি পৌঁছলে আর ওই চ্যানেলে আপনারা দেখতে পাবেন Ami Uttam ইউটিউব চ্যানেলে। তো সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা বিশেষ আমি দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। নমস্কার।